এতদিন চুপ ছিলাম, ভাবছি সবকিছু হয়তো একদিন ঠিক হয়ে যাবে। যাদেরকে সারা জীবন আপন ভাবলাম, ভালো রাখতে গিয়ে সবকিছু হারিয়েছি, দিন শেষে তারাই কিনা চুরি নিয়ে বসে আছে, সুযোগ পেলেই আমাদেরকে শেষ করে দিবে। হসপিটালের বেডে বসেও জামাই বলে, তুমি চুপ থাকো, কথা বললে ক্ষতি হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মনে অনেক অনেক প্রশ্ন আমাদেরকে নিয়ে। সুন্দর মুহূর্তগুলো তো সবসময় দেখেন, তবে কষ্টগুলো সবসময় চাপা থেকে যায়। একটা বছর ধরে মাটির ব্যাংকে বাজার খরচ থেকে একটু একটু টাকা জমিয়েছিলাম। অনেক বড় স্বপ্ন ছিল এই ছোট্ট মাটির ব্যাংকটা ঘিরে। তবে আমার অসুস্থ স্বামীর কাছে টাকা পয়সা কোনো কিছুই বড় না। সে তো হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তখন হাতে একটা পয়সাও ছিল না। সারাদিন বসে আমি একটা পয়সাও জোগাড় করতে পারিনি, অথচ রাত পেরিয়ে সকাল হলেই তার অপারেশন। আপনি একটু ভালো বাসায় থাকবেন, ভালো খাবেন, ভালো পড়বেন, দেখবেন কোনো মানুষ সহ্য করতে পারবে না। ভিডিও বানিয়ে দুইটা পয়সা ইনকাম করলেই আপনাদের সমস্যা। আমার কথা বলার জন্য আমি কাউকে বেতন দিয়ে রাখিনি, তারপরও দেখবেন সারাদিন তাদের কাজ রেখে আমাকে নিয়েই পড়ে আছে। আমি আমার আপন কিছু মানুষদেরকে এই কথাগুলো বলছি, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। যে আপন মানুষগুলোর জন্য জীবনের অর্ধেকটা সময় শেষ করে দিবেন, দেখবেন বিপদে পড়লে সেই মানুষগুলো 10 টাকা দিয়েও আপনাকে সাহায্য করবে না। আমার প্রিয় আপু ভাইয়েরা, যারা সব সময় বলেন আপনার কি শ্বশুর শাশুড়ি নেই, আপনার কি সন্তান নেই, তাদেরকে কেন দেখান না, তাদেরকে নিয়ে কেন কথা বলেন না? এত বছর ধরে চুপ করে আছি শুধু মান সম্মানের ভয়ে। যাই হোক, মাটির ব্যাংক থেকে টাকাগুলো বের করে আমি চলে আসছি রান্নাঘরে। আমাকে রান্না করতে হবে, এরপর হসপিটালে রওনা দিতে হবে। দুইটা মানুষ সুস্থ অসুস্থ যেমনই থাকি, দুইজনের দায়িত্ব দুইজনকেই নিতে হয়। আগে একটু বলে রাখি, এই ভিডিওটা কিছুদিন আগের। হঠাৎ করে আজকে এসব কথা বলার একটাই কারণ, কিছু আপন মানুষ আমাদের পিছনে অনেক দিন ধরে কথা বলে আসছে, বলতে বলতে এমন একটা জায়গায় গেছে আর তো চুপ করে থাকাই যায় না। আপনাদের সম্মানের কথা ভেবে আজকে তেমন কিছুই বললাম না, এরপরে যদি কখনো শুনি আর চুপ করে থাকবো না। আমার প্রিয় ভাই বোনদেরও অনেক অনেক প্রশ্ন, সবাই সবকিছু জেনে যাবে। বিয়ের এতগুলো বছর চলে গেছে, সবাইকে রেখে দূরে চলে আসছি, তারপরও সবসময় ভেবেছি যে যার মতো ভালো থাকুক। যাই হোক, তাদের কথা বাতি দিলাম। আজকে কয়েকটা তরকারি রান্না করব। কথা বলতে বলতে দুইটা তরকারি রান্না বসিয়েছি, আর ফ্রিজ থেকে আমি একটু মাংস নামিয়েছি, আলাদাভাবে একটু মাংস রান্না করব। এই দিনটাতে একটু তাড়াহুড়া করেই রান্না করতে হয়েছিল, কারণ ভোরবেলা উঠে আবার হসপিটালে যেতে হবে। এত এত চিন্তা, কাজের চাপের মধ্যেও আমাকে রান্না করে নিতে হচ্ছে। না খেয়ে থাকলে এমন কেউ নেই আমাদেরকে একবেলা খাওয়াবে। যখন শুনি তাকে অপারেশন করতে হবে, আমার তো ভীষণ মন খারাপ হয়ে যায়। দেখবেন অসুস্থ হলেও কাজ করা যায়, তবে মন খারাপ থাকলে কোনো কাজই হাতে ওঠে না। আমি একবার ভাবছিলাম বেশি কিছু রান্না করব না, ফ্রিজে মাংসগুলো তুলে রাখি, পরে আবার বের করে নিই রান্না করার জন্য। আর এখানে পেঁপে দিয়ে মুরগির হাত পা দিয়ে রান্না করতেছি। পেঁপেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আজকের ভিডিওটি দেখে অনেক আপুরা হয়তো বলবেন, আপু ক্যামেরার সামনে এগুলো দেখানোর কি দরকার আছে? আপনারা অনেক সময় অনেক কিছু জানতে চান, অনেক অনেক প্রশ্ন করেন। আমরা ক্যামেরার সামনে যতটুকু দেখাই এতটুকুই আপনারা দেখতে পান। তবে এই ছোট্ট 3 মিনিটের ভিডিওর বাহিরেও কিন্তু আমাদের অনেক অনেক কাজ থাকে। কেউ জেনে বুঝে ইচ্ছা করে কষ্ট দিয়ে কথা বলে। আর কোনো কোনো আপুরা হয়তো আজকে নতুন আমার ভিডিও দেখছেন, তারা তো না বুঝেই অনেক কথা হয়তো বলে ফেলবেন। মনে করেন একটা মানুষ কতটা কষ্ট পেলে চোখে পানি আসে। সবশেষে একটা কথাই বলবো, সবার আগে নিজেকে ভালোবাসুন। আমি আমার নিজের চেয়েও আশেপাশের মানুষদেরকে একটু বেশি ভালোবাসতাম, তাই আমাকে একটু বেশি কষ্ট পেতে হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।